পয়লা যে দুশো ত্রিশ পরিবারের রিলিফ ইস্যু ইয়ে আইছে যে এগুনতে কিন্তু আমরা এই চল্লিশ পরিবারে কিছু পাইছি না, মনে করো তোরাও ভালো পাইছি না, তেল ডাল কিছু।
সোনাইর কচুদরম জিপির প্রত্যন্ত দক্ষিণ মোহনপুর অষ্টম খণ্ডের শফিকনগর গ্রামে পৌঁছয়নি বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ সামগ্রী। এ নিয়ে ক্ষোভ উগরে দিয়েছে বন্যাক্রান্তরা। সোমবার সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, পিছপড়া এই গ্রামের প্রত্যেক বছরই বন্যার জলের তলায় পড়ে ক্ষয়ক্ষতি হয়। এবার বন্যার জলে গ্রামের মানুষের ঘরবাড়িতে জল ওঠে। এতে সরকারিভাবে ত্রাণ সামগ্রী দেওয়া হলেও গ্রামে এসে পৌঁছয়নি। নিয়ম অনুযায়ী স্থানীয় শিক্ষক নিজামুদ্দিন ত্রাণ সামগ্রী সমঝে দেন। শিক্ষক নিজামুদ্দিন ত্রাণ সামগ্রী সমঝে এনে তাদের গ্রামের বন্যা পীড়িত পঞ্চাশটি পরিবারকে ত্রাণ সামগ্রী এনে দেন। রাস্তাঘাট ও পানীয় জলের সমস্যায় জর্জরিত এই গ্রামের বন্যা দুর্গত দুস্থ পরিবারের জন্য মঞ্জুরকৃত ত্রাণ সামগ্রী না পৌঁছয় ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। এ নিয়ে মুখ্যমন্ত্রী, জেলাশাসক, স্থানীয় বিধায়কের দৃষ্টি আকর্ষণ করেন তারা। এদিন সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখেন স্থানীয় ভুক্তভোগী যথাক্রমে আব্দুল সুবহান লস্কর, আব্দুল হান্নান লস্কর, মনামিয়া লস্কর, শহীদ আহমেদ বড়ভূঁইয়া, মইবুন নেচা লস্কর। এতে উপস্থিত ছিলেন সিফুল আহমেদ লস্কর, ইমামউদ্দিন লস্কর, সজুল আহমেদ লস্কর, রেজাক উদ্দিন লস্কর, হোসাইন আহমেদ বড়ভূঁইয়া সহ অন্যান্যরা। হিফজুর রহমান বড়ভূঁইয়ার report, B M news twenty four.
হুয়া ভাংরা নাতিনসা ইটা তো স্কুল মসজিদ কোনটার লাইন নাই। এক মাত বাদর মাত হইল বৃদ্ধ ভাতাও নাই, অরুণোদয়ও নাই, জব কার্ডও নাই, কোনটা নাই। আমরা ইনু কোনাত আমরা যেমন যাবা ফেলাইবার লাগান ফেলাইয়া তৈছো। হ্যাঁ, কোনো সাহায্য সুয়াতা আমরা পাই না। ভোট দিবার আগে উড় ভাগ করিলাই না, বাদে কোনটা নাই। আমরা বড়া চুয়াই বড়া চুয়াই আমরা রে এলকু আমরা তো বেজান এটা মাতে দুঃখিতি ফানিয়া তো ডুবাইয়া তো দেয়ার আমরা বালা করি না, নাই তো হাবু ডুবু খতরা কোনো গলে বাঁচিবার উপায় নাই আমরা।
রিলিফ পাইলাই না।
আর রিলিফ তো এক মালই হোক আর আধা মালই হোক, ইগু আমরা পাইবার কথা, ইগু আমরা পাই না। ইগু খেয়াও খেয়াল করে না আমরা বাইদি বলে অন্যজন মানুষ কত করে আসুন বিবিতরা বাইতরা, এটা আমরা কোনো মানে খেয়াল করে না। আমরা আমরা বুঝবো যায় গভর্নমেন্টের কোনো উপযুক্ত মানুষ নাই।
পিএইচসির পাইপ গাড়া এক বছর হয়েছে।
হ্যাঁ, আমরা কোনো উপযুক্ত নাই আমরা। আর খাইবার পানিগুলো এরারও বেশ দুঃখ আমরা।
পিএইচসির পাইপ এক বছর হয়েছে গাড়া।
হয় হয়, খাইবার মতো আমরা অতখানাই অভাব। এটাও সড়ক থাকি পানি আনা, অবাই থাকি পানি আনা, বেশ কষ্ট কথা বেটিনতেও আমরাও কষ্ট করে করে বুড়া হইয়া আসছি। এখন আমার সেরা ছবি দেখো, খালি কষ্ট করে করিয়াও দিন গেছে গা, হইলে কোনো গভর্নমেন্টের কোনো সাহায্য সহায়তা পাইছি না, বুড়া হইয়া আসছি।
পেয়েছি আধা বানাইয়ে থই দিছ, পেয়েছি আধা বানাইয়ে থই দিছ।
হম আধা মানাইয়া কোনো মুড় মুড় দেন না, কোনটা না। আমরা ও যাবার তলে পড়ি রইছি, যাবার উপরেও না, যাবার তলে।
এক বছর এক বছর হয়েছে।
ওই ওই এক বছর থাকি থই দিছ পিএসি মাটি তলে আড়াইয়া কোনো আগামাতা দেন না।
ওই মাটির তলে
তৈছেন নলা পাইব তৈছেন মাটি তলে আড়াইয়া, কোনো আগামাতা নাই আমরা। ও শুনিয়ে তো আমরা কি হলে বাঁচিতাম, কোনো সাহায্য সহায়তা নাই, গভর্নমেন্টর সাহায্য সহায়তাও নাই, কোনটা নাই, আমরা কি হলে বাঁচি আমরা? হুম ও বান্ধে দি আইল ফিরাও আইল গুটক ও আলিবা খিলা বাচ্চা পুত্রু নাতি নসা যাইবা আর পড়িবা গিয়া। হুম এই জিনিসটা আমরা সরকারের কাছে আমরা বল করিয়ার বা দাবি করিয়ার এই জিনিসটা আমরা পাইতাম।
আমরার যে সময় আমরার এই এলাকা, এই এলাকা হইল আমরা শফিকনগর বহুত পিছে পড়া এরিয়া। বহুত ফ্লাডে যতবার ফ্লাড আয় একবার সইয়া যায়। আর এই ফ্লাডের কারণে কোনো রিলিফ বা কোনো সরকারি আয় উন্নতি ওটা কোনো কোনো কিছু পাই না। বর্তমানে আমরা রাস্তাঘাটও এখানে নাই, ওখান থেকে প্রায় বেশ দূরই আমরা মেইন রাস্তা, রাস্তাত গিয়া উঠিবার ক্ষমতা নাই আমরা। পুরা বৃষ্টি দেওয়ার কারণে বাচ্চাইন স্কুলে যেতে পারেন না, অতটুক আমরা মানে ওই এরিয়াত ও হালত ওই প্রায় যত যত যে সময় মানে ইলেকশন আয় ও সময় প্রায় আমরা দরিয়া বই বিলে ও রাস্তাঘাট ওগু কি এলাখান ওইতো তারা সবেও হয় আমরা ও জিতার পরে আমরা ওগু মানাই দিব। এক সময় আক্কা আক্কা তাইন জেলা পরিষদ আসলা, ও সময় আমরা মিটিং হইয়া দিছি। এরপরে তাইন কইছেন আমরা রাস্তা দিয়া আমরা এই গ্রামে যাইমু। এরপরে তান ওখানে গেলাম, তাইন কইলা না আমি ওলা কোনো কিছু কইছি না। এরপরে এখন বর্তমানে যে ফ্লাড আইয়া গেছে, আমরা প্রায় বাড়িত আঁঠু জল হইছে, খেরোর বাড়িত উঠানোর মধ্যে জল আইছে। ও কোনো কিছু রিলিফ দুই এলাক ছুটাইছেন খবর পাইছি, ওইলে আমরা ওখানে এক এলাটও দিছেন না। রিলিফ কিতাব মাস্টার কিতা নাম
কাঞ্চন
নেজাম মাস্টার, নেজাম মাস্টার তাইন ছুটাইছেন কাঞ্চনপুরের, ওইলে আমরা ওখানে পাইছি না।
নিজাম মাস্টার
সেও এক মুঠ এক মুঠ যদি পাইতো তবে জানা গেল হইলে না অমুকে এক মুঠ পাইছ, ওলা সেও কইতে পারতো না বলে আমি এক মুঠ চাউল পাইছি বা ডাইল পাইছি বা তেল পাইছি, আমরা কোনো কিছু আমরা পাইছি না। কেন ধরেন চল্লিশ পরিবার
সব পানি।
সব পানি ডুবার, আমরা খেরোর উঠানো গেছে, খেরোর দাঁড়িত গেছে, খেরোর গড় হামাইছি, কিনা আমরা কোনো কিছু পাইছি না।
এখন।
ইয়ার মানে আমরা ও এলাকা একটা সেও মানে অখটা বা নজর দেয় না হিসাবে, ও আমরা অকটারে মানে আমরা এক কোনাত পড়ি গেছি হিসাবে ও সেও নজর দেয় না। আমরা ওগুতা কিলা খাইন আমরা সব সময় ওগু ভাই, আমরা ওখানে কোনো এমপ্লয়ি মানুষ নাই, সব দিনমজুরি মানুষ
আর হ্যাঁ, আর বর্তমান অবস্থায় মানছি যে তারা এই মাল।
মানুষ হিসাবে।
ওবা সাইয়ে সাইয়ে আও।